বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান Holy Quran Academy. Holy Quran Academy, Deogaon Gobindapur high school সংলগ্ন আটপাড়া। হলি কোরআন একাডেমিতে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন সুনাগরিক ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন হলি কোরআন একাডেমিতে, দেওগাঁও গোবিন্দপুর হাই স্কুল সংলগ্ন আটপাড়া। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান। মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আজই আসুন আপনার সন্তানকে ভর্তির জন্য হলি কোরআন একাডেমিতে।
এসো।
হলি কোরআন একাডেমি আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রখ্যাত আলেমে দ্বীন ও খ্যাতিমান শিক্ষাবিদগণের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে গুরুত্ব সহকারে পাঠদান, শিক্ষার্থীদের আমল আখলাক, উন্নত চরিত্র গঠন ও শরীর চর্চার প্রতি গুরুত্ব প্রদান, শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে প্রশিক্ষণমূলক সেমিনারের আয়োজন। তাই আর বিলম্ব নয়, সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হলি কোরআন একাডেমিতে, দেওগাঁও গোবিন্দপুর হাই স্কুল সংলগ্ন আটপাড়া। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার হলি কোরআন একাডেমিটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one six four eight four two three zero one nine অথবা zero one double nine one zero eight two eight three five এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক হলি কোরআন একাডেমি থেকেই।